হাই বন্ধুরা, সবাইকে স্বাগত Rajlaxmi Singh ব্লগে। ফার্স্টে দেখো কী কী লাগছে। আলু কেটে নেওয়া আছে, আছে মাংস, পেঁয়াজ, আদা, রসুন, যেটা মা পেস্ট করে নিয়েছে। প্রথমে আমরা মাংসটা একটা ইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, ড্রামের মধ্যে, যেটাকে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর আলু দেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ, আদা, রসুন যে পেস্টটা দেখানো হয়েছে সেগুলো সব দিয়ে দেওয়া হয়েছে, নুন দেওয়া হয়েছে, তারপর এই হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, একটু তেল দিয়ে দেওয়া হলো বন্ধুরা। তারপর সব একসাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। মাখিয়ে নিলে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। এবার বন্ধুরা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর এই যে কড়া বসিয়ে দেওয়া হয়েছে, কড়া গরম হয়ে গেলেই তেল দিয়ে দেওয়া হচ্ছে। আর একটু তেল দিলাম, আপনারা আপনাদের মেজার মতো নিয়ে নেবে বন্ধুরা। তো এবার বন্ধুরা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটোর পেস্ট ছিল আলাদা করে রাখা ছিল, সেটাকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হলো। তারপর ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে যাতে মশলাটা ভালোভাবে তৈরি হয়। তারপর বন্ধুরা একটু সস দিয়ে দিয়েছে, টমেটো সস দেওয়া হলো। এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, বাট আমি দিয়েছি। তারপর এগুলো সব ভাজা ভাজা হয়ে এলে যে ম্যাগনেট করে রাখা ছিল সব কটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, ভালো করে এদিক ওদিক করে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর বন্ধুরা একটু ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়। আবার নেড়ে নিচ্ছে একটুখানি বন্ধুরা, মাঝে মাঝে একটু নেড়ে নেড়ে দেখতে হবে, নইলে লেগে যাবে কড়াতে।
তারপর বন্ধুরা আবার একটু ঢাকা দিয়ে দেব। তারপর আবার খুলে নিয়ে আবার নাড়তে থাকবো, মাঝে মাঝেই চেক করতে হবে। দেখো বন্ধুরা কি সুন্দর তেল ছেড়ে গেছে। ব্যাস বন্ধুরা, আমার খাসির মাংস রেডি।